বিপ্লবী লাল সালাম অবিরাম বিশ্বের সকল মেহনতি জনতা তথা রেমিটেন্স যোদ্ধা প্রবাসীগণের প্রতি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি গোলাম ফেরদৌস মনির আপনাদের জন্য এবার নিবেদন করছি একটি বাস্তবমুখী জীবনমুখী কবিতা। কবিতাটির শিরোনাম মা-গণের মতো বড্ড মিথ্যেবাদী প্রবাসীরাও। প্রবাসীদের কষ্টের কথা বুঝতে পারে না নিজ পরিবারের কেউ, নিত্য তাদের মনে উথলে ওঠে স্বজন হারা ঢেউ। বউ, সন্তান, ভাই বোন, শ্বশুর শাশুড়ি, শালাশালি সবাই ভাব দেখায় প্রবাসীদের রক্ত ঝরা টাকায়। অথচ কি কষ্টের প্রবাস জীবন যে থাকে সে জানে, আর উপার্জন সে তো আসে রক্ত মাখা ঘামে। কষ্টের পাথর চেপে বুকে বলে আছে বেজায় সুখে, এমনি কত মিথ্যে তারা বলে শুধায় কথায় কথায়। নিজে অর্ধাহারে থেকেও তারা পরিবারের সকলের মুখে ফোটাতে চায় সাধ্য মতো হাসি। একটু ভালো উপার্জনের আশায় দেশের মাটি ছেড়ে তারা আত্মনির্বাসনে হয় যে পরবাসী। সারাদিনের ক্লান্তি শেষে নিজের সকল কাজ করতে যে হয় নিজে, যাচ্ছে মারা অহরহ সব ঝুঁকিপূর্ণ কাজে। রেমিট্যান্স যোদ্ধা প্রবাসীদের তরে বিপ্লবী অভিনন্দন অবিরাম। ভালো থাকুক সকল প্রবাসী যারা ঝরায় ঘাম, তাদের আমি বড্ড ভালোবাসি। সকলকে অসংখ্য সাধুবাদ অবিরাম, বিশেষ করে প্রবাসীদের প্রতি বিপ্লবী লাল সালাম অবিরাম।